যে কোনো ভারতীয় যদি একজন যদি উড়িষ্যা থেকে এসে রাজস্থানে গিয়ে অবহেলিত হলেন এবং অত্যাচারিত হলেন, তা নিয়ে আমাদের আপত্তি করার একই কারণ থাকবে। এটা নিয়ে কিন্তু আলোচনা করার প্রয়োজন নেই। এটা আমাদের সংবিধান থেকে প্রথম থেকেই এটা পরিষ্কারভাবে বলা আছে যে ভারতীয় যারা, তাদের সমস্ত ভারতবর্ষের উপরেই একটা তাদের অধিকার আছে এবং এটা শুধু একটা আঞ্চলিক অধিকার তা নয়। শুধু বাঙালি না, যে কোনো ভারতবর্ষ একটা যুক্ত দেশ, সেখানকার কোনো অঞ্চলের লোকেই অন্য কোনো অঞ্চলে হেনস্থা হচ্ছেন, সেটাতে আমাদের আপত্তি করার কারণ থাকবে। তা বাঙালি হোক, মাদ্রাজি হোক, পাঞ্জাবি হোক, যে কোনো জায়গা থেকেই সমস্ত দেশেই মানুষদের প্রথম কথা সব মানুষকেই সম্মান দেওয়া, আর বিশেষত স্বদেশি মানুষদের যে তাদের যে অধিকার আছে সেগুলো মূল্য স্বীকার করা, দুটি প্রয়োজন আমার। তার মধ্যে বাঙালিদের যদি অবহেলা হয় বা বাঙালির উপর অত্যাচার হয়, সে নিয়ে আমাদের নিশ্চয়ই আপত্তি কলকাতা করার কারণ থাকবে। কিন্তু এটা শুধু বাঙালির প্রশ্ন না, এটা একটা যুক্ত দেশ ভারতবর্ষে যে তাদের নাগরিকদের এবং তাদের সঙ্গে যুক্ত মানুষদের যে অধিকার এবং তাদের আনন্দ করে থাকার সুযোগ, সেগুলো তো আমাদের মানতেই হবে।